ওকে, শুরু হয়ে গেল মেগা লাইভ নাম্বার 1। আজকে আমরা জেবি অটো থেকে 5টা লাইভ নিয়ে আসবো, সারাদিন ব্যাপী লাইভ চলবে। সো আপনারা যারা সরাসরি মালিকের কাছ থেকে বা ডিরেক্ট পার্টির গাড়ি কিনতে চান একদম সস্তায়, তাদের জন্য প্রথম লাইভে আছে 5-5টি গাড়ি। আর স্যাম্পল হিসেবে আমাদের গাড়ির সামনে একজন করে ওনারও দাঁড়িয়ে আছে, দেখতে ওইরকমই লাগছে যে পাঁচজন মালিক পাঁচটা গাড়ি নিয়ে দাঁড়ায় আছে। সো এরা সবাই জেবি অটোর স্টাফ, জেবি অটোর সাপোর্ট মেম্বার। এখানে আমরা পাঁচটা গাড়ির মধ্যে জি করলা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি মিৎসুবিশি লেন্সার, দেখতে পাচ্ছি গ্রেস, পিছনে একটা এক্সট্রেল গাড়ি আছে, এর পাশাপাশি আরেকটা ক্লুগার গাড়ি আছে। এই পাঁচটা গাড়ি নিয়ে আজকে আমাদের প্রথম লাইভ। আজকে সারাদিনে পাঁচটা লাইভ হবে জেবি অটোতে এবং প্রত্যেকটা গাড়ির দাম হবে অনেক বেশি স্পেশাল। সো আপনারা একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি লাইভে, আর সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। গাড়ির ডিটেলসগুলা গাড়ির সামনে যারা দাঁড়ায় আছে তারা বলবে, আর গাড়ির প্রাইস আমাদের আল জাবির চৌধুরী ভাই বলবে। ভাইয়া কিন্তু আজকে খুব সুন্দর করে সেজে গুজে আসছে আপনাদের জন্য। মেবি এটা ঈদের দিন হতে পারে, মানে ঈদের খুশি যেমন আজকে গাড়ির দাম শুনলো আপনারা ঠিক ওই রকমই খুশি হবেন। আর এইমাত্র আমাদের মাঝে হাজির হয়েছেন, এই 3 সেকেন্ড আগে আসছে।
ভাইয়া, আরেকটা কথা, এই গাড়ির সম্বন্ধে কিছু বলেছেন?
কোনটা এটা সম্বন্ধে না কিছু বলি না, এইমাত্র আমরা শুরু করলাম, মনে 15 সেকেন্ড হইলো। ওকে ওকে, সো তাহলে আমরা পাঁচটা গাড়ির ব্যাপারে আগে এদের কাছ থেকে শুধু শুনবো কত মডেল, কত রেজিস্ট্রেশন, দামটা শুধু আমরা পরে বলতেছি, আগে গাড়ির ডিটেলসটা শুনবো। প্রথমেই হুন্ডা গ্রেস দিয়ে শুরু করব। হুন্ডা গ্রেস সম্বন্ধে আমাকে বলবে নাম, পরিচয় এবং গাড়ির ডিটেলস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার আহমেদ, জেবি অটো থেকে বলছি। আমাদের হুন্ডা গ্রেস, এটা 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন,
সিসি কত?
এটা 1500 সিসি।
1500 সিসির গাড়ি।
জি।
আচ্ছা, এই গাড়িটার দাম কত আমরা একটু পরে বলতেছি, দেন এরপরে চলে যাব পরবর্তী গাড়িতে, মিৎসুবিশি লেন্সার। মিৎসুবিশি লেন্সারটা কত মডেল, নাম, পরিচয় গাড়ির?
আমার নাম মোহাম্মদ লিখন। এটা 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11-তে রেজিস্ট্রেশন।
ওকে ফাইন। এরপরে আছে জি করলা। জি করলা নিয়ে বলবে আমাদের তাওহিদ ভাই, বলেন।
আসসালামু আলাইকুম, আমি তাওহিদুর রহমান। আমার সাথে আছে যেটি, এটা হচ্ছে জি করলা, 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
9 রেজিস্ট্রেশন, গুড, ওকে thank you. এই পর্যন্ত তিনটা গাড়ি দেখাইছি, তিনটাই সিসি 1500। এখন দেখাবো এক্সট্রেল। এক্সট্রেল নিয়ে বলবে মাকসুদ সাহেব। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মাকসুদুর রহমান। আজকে আমি যে গাড়িটা দেখাবো নিশান এক্সট্রেল 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি।
2000 সিসি গাড়ি, আপনি 10-এ 2 পেয়েছেন।
সরি, 2000 সিসি।
ওকে, এরপরে আমাদেরকে বলবে ক্লুগার গাড়ির ডিটেলস, নাম, পরিচয়, গাড়ির ডিটেলস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ। 2008-এর, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি।
2400 সিসির গাড়ি, টয়োটা ক্লুগার।
জি স্যার, ফুল।
ওকে, গাড়ির ডিটেলস একটু পরে যাচ্ছি, তবে আমরা গাড়ির মোটামুটি ইনফরমেশন পেয়ে গেছি। জাবির ভাই কোথায়? এবার আমরা গাড়ির প্রাইস নিয়ে কথা বলবো, তবে পাঁচটা গাড়ির প্রাইসই হবে আজকে অত্যন্ত আকর্ষণীয়। যারা স্পেশাল দামে ডিরেক্ট পার্টির গাড়ি কিনতে চান তাদের জন্য আমাদের সামনে হাজির হয়ে গেছে আমাদের আল জাবির ভাই এবং আমাদের পাশে আছে বেলাল ভাই।
ভাইয়া
ভাইয়া বলেন, হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ কি?
তো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আমরা দুই ভাই আপনাদের সাথে আছি। বেশ কিছুদিন ধরে আমাদের আপনাদেরকে সরাসরি মালিকের গাড়ি দেওয়া হচ্ছিল না, তো আমরা চিন্তা করলাম যে আপনাদেরকে সাধ্যের ভেতরে সরাসরি ওনারের গাড়ি তুলে দিব। সো আজকে 5টা সরাসরি মালিকের গাড়ি আমাদের কাছে আছে। আপনারা অলরেডি গাড়িগুলো সম্পর্কে জেনে গেছেন। প্রত্যেকটা গাড়ি স্পেশাল, প্রত্যেকটা গাড়ির ইউনিক কিছু ফিচার আছে। আমি এই সম্পর্কে বলার জন্য ভাইয়াকে রিকোয়েস্ট করছি।
আমি কোন গাড়িটার কথা বলবো?
আপনি এই গাড়িটির ব্যাপারে কি যেন বলতে চেয়েছিলেন স্যার, আপনি এটাই বলেন।
বলতে চেয়েছি এটা এটা তিনটা চারটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে?
মানে এই গ্রেসের মধ্যে। আচ্ছা,
LX, DX, EX। EX এর
কেমনে চিনবো কোনটা কি?
LX এ শুধু প্রজেকশন আসবে, ভিতরে আর কোনো ফিচার আসবে না।
আচ্ছা আচ্ছা, শুধু প্রজেকশন থাকবে।
হ্যাঁ, আর ডিএক্স এর প্রজেকশনও থাকবে না,
আচ্ছা, ও ডিএক্স হলো সবচেয়ে নিচে, তারপরে গ্রেসের সবচেয়ে নিচের প্যাকেজের নাম হচ্ছে ডিএক্স, এরপরে এলএক্স, আর এটা ইএক্স।
সবচেয়ে নিচে ডিএক্স, এলএক্স, ইএক্স। ইএক্স এর পরে আবার একটা মাস্টারপিস আছে, প্যাকেজ।
আচ্ছা, ওইটা আজকে নাই বলবো না।
না না, প্যাকেজ আছে, এ প্যাকেজ মডেলও প্যাকেজ, মডেল ওই কোন বডি কেটে দেখেন, মডেলও
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কি লেখা বুঝলাম না। মডেলও, ও মডেলো, মডিলো, মডিওলো, এই যে মডিওলো বডি কিট।
মডেল, হ্যাঁ, বডি কিট, মডেলও বডি কিট এক্স, হ্যাঁ, এক্স 2015, 2021-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, তাহলে এটা কি ইএক্স প্যাকেজ? মডেল 2015-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আপনার এই গাড়িটার সিসি 1500, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দেবো 16,90,000।
16,90,000 টাকা, 15-র মডেল ইএক্স প্যাকেজ। এই যে প্রজেকশন লাইট আছে, তারপরে 360 ক্যামেরা আছে, আচ্ছা বডি কিট আছে মডিউলোর, এবং আপনার এইখানে আসেন ট্রিপটনিক গিয়ার আছে, ট্রিপটনিক অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এবং পিছনে আসেনি ডুয়েল এসি, এই যে পিছনে আপনার ডুয়েল এসিও আছে, এবং আপনার হ্যান্ড রেস্টও আছে।
360 আছে, বডি কিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ, এটা 4.5 গ্রেডের গাড়ি,
আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটার মধ্যে সাইড আবার উডেনও আছে, আর এই গাড়িটা গ্লাসও অরিজিনাল আছে, লাইটও Original আছে, ফুল সাইড বডি কিট, পুরো গাড়িটার চারপাশে বডি কিট আছে।
উডেরও আছে, এবং পিছনে all side body kit.
এবং আপনারা দেখেন, আমি এই প্রথম দেখলাম বাম্পারের লাস্ট আবার একটু রাবারের কি যেন লাগাই দিছে। যাই হোক, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 16,90,000 টাকা।
90,000, অরিজিনাল কালারের গাড়ি, চাচা মানে
অরিজিনাল কালারের গাড়ি, কোনো টাচ আপ হয় না, এবং আজকে ম্যাক্সিমাম সবগুলো গাড়ি থাকবে মানে যে অবস্থায় কিনা ওই অবস্থায়, ঠিক আছে।
র কন্ডিশনে, হ্যাঁ, র কন্ডিশন থাকে,
সো আপনারা গাড়িগুলো অনেক সস্তায় পাবেন। প্রথম গাড়িটার দাম হচ্ছে 16,90,000 টাকা, ইএক্স প্যাকেজের হুন্ডা গ্রেস, মডেল 16, রেজিস্ট্রেশন 21। এরপরে নেক্সট গাড়িটা নিয়ে আমাদেরকে জাবের ভাই বলুন, এক একজন এক একটা বলুন, ভালো হবে। জাবের ভাই, এবার আপনি একটু এই গাড়িটার ব্যাপারে বলেন। জি,
সো এটা হচ্ছে ল্যান্সার EX 2010-এর মডেল, 2011-এর রেজিস্ট্রেশন। খুবই ভালো গাড়ি। আমি পার্সোনালি ড্রাইভ করেছি, আমি এটা গতকাল চালিয়েছি, আমি স্যাটিসফাইড হয়েছি এবং খুবই দুর্দান্ত। এটা লাইটগুলো দেখেন, এটা লাইটগুলো আমাকে অনেক ইমপ্রেস করেছে।
মাশাআল্লাহ, মানে কঠিন জিনিস লাগানো আছে, আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে,
হ্যাঁ, এবং আফটার মার্কেট অনেক জিনিস লাগানো আছে। এই মালিক অনেক যত্ন নিয়ে গাড়িটা ইউজ করেছেন। চমৎকার কালার। এই গাড়িটাতে আপনার টাচ আপ সংক্রান্ত কোনো কার্যক্রম করতে হবে না। ভেতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিটগুলো লেদারের সিট কভারগুলো আছে।
সিট কভার নিয়েও কোনো টেনশন করতে হবে না, নতুন সিট দেখেন। এবং সাইডে আপনার ওই যে কার্বন ফাইবারের মতো এগুলা কি যেন লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এবং এই গাড়িটার পিছনে কিন্তু একটা স্পয়লার আছে যেটা গাড়ির সৌন্দর্য অনেকটা বাড়ায় দেয়। মিৎসুবিশি লেন্সার
অবভিয়াসলি ব্যাকলাইটগুলো দেখেন, মানে এটা দেখলেই মন ভালো হয়ে যাবে। সো এই গাড়িটা একদম সাধ্যের ভেতরে, 1500 CC, yes, papers up to date পাচ্ছেন।
সিসি 1500, 10-এর মডেল, 11-তে registration।
গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং জেবি অটো কিন্তু ডিরেক্ট পার্টির গাড়ি হলেও আমরা আমাদের স্ট্যান্ডার্ড মেনটেন না করে কিন্তু আমরা ডিরেক্ট পার্টির গাড়ি আপনাদের কাছে সেল করি না। ভাবার কোনো অবকাশ নেই যে ডিরেক্ট পার্টির গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতে পারে, অমুক থাকতে পারে।
আচ্ছা, এটার
কিছু গাড়িতে কিছু কাজ থাকবে, আমরা সেটা লাইভে আপনাদেরকে বলবো, নো ইস্যুস। এবং এটা অ্যাট্রাকটিভ প্রাইস হচ্ছে অনলি 13.5 লক্ষ টাকা।
13.5 লক্ষ টাকা।
জি
দেখেন 13.5 লক্ষ টাকা মিৎসুবিশি লেন্সার 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। একটা জি করলার দামও না, একটা জি করলা কিনতে হচ্ছে বেশি লাগে, তবে আজকে জি করলা কিনতে আরো কম দাম লাগবে।
অবশ্যই, হ্যাঁ,
সো এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 13.5 লক্ষ টাকা, মিৎসুবিশি লেন্সার 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
ইয়েস, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
এবার নেক্সট যে গাড়িটা আসবে, এই গাড়িটা অনেকের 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 মানে কি বলবো, মানে এই গাড়িটা অনেকেরই লাগবে। আমাদের আজকে যারা লাইভ দেখছে,
ভাইয়া এক্স করোলা বিল্ট ইন ফ্রন্ট camera দেখছেন?
এটা বিল্ট ইন কেমনে হয়?
হ্যাঁ, আচ্ছা, এটা এখানে ছিল, এখানে ছিল, গ্রিলের চেঞ্জ হচ্ছে।
এটা কি বিল্ট ইন আসছে? ও আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে জি করলা।
আমি দেখাচ্ছি জি করলা, সরি এদিকে আসেন।
জি, এই যে এখানে কিন্তু আপনার এই যে নিকেল আছে,
এখানে ফ্রন্ট ক্যামেরার সুইচ আছে দেখেন, এই যে এই হলো ফ্রন্ট ক্যামেরা।
দেখি সরেন তো, গাড়ির মধ্যেই।
হ্যাঁ, বিল্ট ইন আছে জাপান থেকে,
আচ্ছা, জাপান থেকেই এখানে আলাদা একটা সুইচ আছে ক্যামেরার। আচ্ছা, এটা কিন্তু কোনো এক্স করোলা বা জি করোলাতে আপনি পাবেন না। এটা হচ্ছে সামনের ক্যামেরার সুইচ, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন এবং ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, মডেল কত এটা? 5, 2005-এর জি করোলা।
5।
আজকে যে গাড়িগুলাই দেখাবো কোনোটাই কিন্তু আপনার মানে শোরুমে যেরকম আপনার একদম টাচ আপ করে টোরে রেডি করে করা হয় ওই রকম না। এই গাড়িগুলো আপনার কাস্টমার মানে ইউজারের কাছ থেকে।
ভাইয়া এটা 24 ঘন্টার জন্য, আর নয়তো ওনাদেরকে আমরা বলবো আমাদের কাছে রেখে যান, আমরা বাকিটা রেডি করে বিক্রি করে দেবো। এটা 24 ঘন্টার জন্য প্রাইস
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 ঘন্টার জন্য অফার প্রাইস।
অফার।
5-এর মডেল, এই গাড়িটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হচ্ছে 12,90,000।
12,90,000 টাকা।
জি করলা 2 বছরের কাগজ পাবে, এখনো কাগজ করি না, কাগজ করে দিব নতুন।
5-এর জি করোলা, 5-এর নিউ শেপ। আচ্ছা, যে কিনবে সে নতুন কাগজ সহ পাবেন। নিউ শেপ, 5-এর মডেল, বাম্পারও লাগানো আছে, টুকটাক টাচ আপের কাজ আছে, কিন্তু ইঞ্জিন ওকে আছে, ইঞ্জিন, গিয়ার, এসি এগুলো সব ওকে আছে।
উডেন প্যানেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হ্যাঁ, ইঞ্জিন ওকে আছে, ইঞ্জিন ওকে আছে, চাকা ওকে আছে, কাগজ ওকে, সব ওকে।
সো এটার দাম হচ্ছে আপনার 12,90,000 টাকা। নাম্বার 3 গেল, এবার আছে 4 নাম্বার গাড়ি আমাদের জাবের ভাই দেখাবে, এবং ফিনিশিং এ আবার ব্যাটসম্যান হিসাবে আমাদের সাথে বেলাল ভাই যুক্ত হবে।
ওকে, সো এখন হচ্ছে হাসান ভাইয়ের একটা গাড়ির লাইভে দেখেছিলাম যে ছাগলের দামে হাতি, কোনো একটা লাইভের ক্যাপশন ছিল, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
ওকে, সো এই গাড়িটা হচ্ছে ওরকম, এটা মুরগির দামে গরু, মুরগির দামে খাসি, খাসির চেয়ে বড় ভাইয়া, এটা গরুর সাইজ।
আচ্ছা, ভেড়ার দামে হাতি, মুরগির দামে খাসি। আচ্ছা ঠিক আছে।
এটা টয়োটা ক্লুগার 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে, খুবই দুর্দান্ত,
জিপ, জিপ। আচ্ছা, ভিতরে বিস্কিট কালার।
Biscuit colour.
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2005,
আচ্ছা, 5-এর মডেল। বাই the way, ওই গাড়িটা টয়োটা কোম্পানির ছিল না, ওইটা টয়োটা ছিল না, ওটা হুন্দাই ছিল, কোরিয়ান ছিল।
ওইটা হুন্দাই ছিল,
আর আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাপানির গাড়ি,
অরিজিনাল টয়োটা কোম্পানির গাড়ি, with beige interior, beige steering, seat power, মাল্টিমিডিয়া প্লেয়ার আছে।
seat power আছে, seat পাওয়ার। আচ্ছা ওকে, তাহলে এটাও কি আপনি ভাইয়া ওই রকম দামে দিবেন?
ইয়েস,
দেখেন টয়োটা ক্লুগার মডেল, মডেল কত ভাইয়া?
একটা টাকার কাজ করতে হবে না। 2005,
5-এর মডেল, আর রেজিস্ট্রেশন গ্লাস অরিজিনাল আছে, ফুট স্টেপ আছে।
রেজিস্ট্রেশন 2008।
বলেন।
এটা আমার বন্ধুর গাড়ি, আমার প্রিয় বন্ধু আকিদুলের গাড়ি। সো আকিদুল নিজেও থাকবে, সবগুলো গাড়ির ওনারের হাত থেকে আপনার গাড়ি নিতে পারবেন, নো টেনশন। আমরা কাগজপত্র সবকিছু ভেরিফাই করে, যাচাই বাছাই করে, আমাদের টেকনিক্যাল টিম দিয়ে সবকিছু বুঝে শুনে গাড়িগুলো আপনাদের জন্য এখানে ডিসপ্লে করেছি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 15.5 লক্ষ টাকা।
মডেল 5-এর মডেল, 15.5 লক্ষ টাকা, টয়োটা ক্লুগার।
5। হ্যাঁ,
মানে গাড়ির সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে।
এইগুলা মার্কেটে 18.5 লক্ষ টাকা প্রাইস হয়। আমি আপনাদের জন্য যেহেতু ডিরেক্ট পার্টির গাড়ি, উইদাউট প্রফিট মার্জিন, সরাসরি ওনারের যে প্রাইস সেই প্রাইসে আপনাদের হাতে গাড়ি তুলে দিচ্ছি।
15.5 লাখ টাকায় টয়োটা ক্লুগার 5-এর মডেল।
ভাইয়া।
নেক্সট গাড়ি এবং লাস্ট গাড়ি এই লাইভের, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল, হোয়াইট পাল কালারের একটা গাড়ি, 14 মডেল, তেলের গাড়ি। যারা এক্সট্রেইল তেলের গাড়ি খুঁজতেছেন, 14 মডেলের পাল কালারের একটা এক্সট্রেইল আছে, এটাই আমাদের এই লাইভের শেষ আকর্ষণ।
এবং নন হাইব্রিড, 360 আছে,
নন হাইব্রিড তেলের গাড়ি, এটাতেও 360 আছে। ওকে, পাল কালার গাড়ি এমনিতেই ভালো লাগে। এই যে 360 আছে, প্রজেকশন লাইট আছে, এবং এই গাড়িটা আপনারা একটু দেখেন, সিটগুলো আপনার লেদারের। সো এই গাড়িতেও কিন্তু টাচ আপের কাজ আছে। আমরা যেটা সরাসরি মালিক বলতে বোঝাই, এই গাড়িতে আসলে শোরুম থেকে কোনো ইনভেস্ট করা হয় নাই, এই জন্য একটু কমে দেওয়া হচ্ছে।
রাইট?
যারা চাচ্ছেন আমি নিয়ে এভাবেই চালাবো, বা প্রয়োজনে আমি একটু টাচ আপ করে নিলাম, দামটা একটু কমে পাওয়া যাবে। এই গাড়িটার টায়ারটা, এই পাশের টায়ারটা তো পুরাই নতুন মনে হইতেছে ভাইয়া, 2000 সিসির গাড়ি।
হ্যাঁ, 2000 থেকে সম্পূর্ণ গাড়ির গ্লাস গ্লাস সব অরিজিনাল আছে, শুধু রঙের কাজ না, রঙের কাজ।
আচ্ছা, গ্লাস লাইট অরিজিনালি আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 24 লাখ 90 90, নন হাইব্রিড, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, মডেল 14
24,90,000 টাকা, তেলের গাড়ি, তেলের গাড়ি, মডেল 14। আচ্ছা, 2014-র তেলের গাড়ি, আসলেই কম দাম, একটু টাচ আপের কাজ করে নিলেই একদম পারফেক্ট, গ্লাস অরিজিনাল আছে।
এবং
24,90,000 টাকায় তেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন হয়েছে 18-তে।
হ্যাঁ 18-তে রেজিস্ট্রেশন।
সো আমরা কিন্তু আজকে 5টা ইউনিট দেখাইলাম, 5টা ইউনিটই কিন্তু আপনার পপুলার, যেমন জি করলা অনেকে খোঁজেন, এটা তো আমার ইয়াং জেনারেশনের ভাইরা। 13 লক্ষ কত দিলেন যেন দাম?
50।
13.5 লক্ষ টাকা মিৎসুবিশি লেন্সার, স্পয়লার সহ খুব চমৎকার দুর্দান্ত আফটার মার্কেট লাইট দিয়ে ডেকোরেশন করা। এবং একটা গ্রেস দেখাইছি 16,90,000 টাকায় 15 মডেল EX package. So 5টা গাড়ি দেখাইলাম, আসেন, আমি আছি শোরুমে আজকে সন্ধ্যা অবধি। আমাদের নেক্সট লাইভেও আসবে চমক, প্রতিটা লাইভেই থাকবে আকর্ষণীয় দামে গাড়ি। সো জেবি অটোকে ধন্যবাদ অনেকদিন পরে এরকম একটা আয়োজনের জন্য। যে
আজকে আমাদের 19-এর মডেল হ্যারিয়ার আসবে 24শে ডিসেম্বরে রেজিস্ট্রেশন, গাড়ি বয়স 1 মাস 15 দিন
23-এর মডেলের
এক মাস ব্যবহার করা হ্যারিয়ার, আচ্ছা আসবে আজকে।
হ্যারিয়ার। আর 23-এর হ্যারিয়ার, 23-এর টুসন কোরিয়ানটা,
23-এর টুসন আসবে, হুন্দাই টুসন, যেটা কোরিয়া থেকে একদম ম্যানুফ্যাকচার হয়ে আসছে বাংলাদেশে।
হ্যাঁ মাত্র 6000 মাইলেজ।
সো এই গাড়িগুলো নেক্সট লাইভে আসবে, আরো চমক আছে, আসেন, আমরা আছি একসাথে বসে কথা বলে।
আমরা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ একদম অন টাইম আছি, ঠিক আছে, একদম অন টাইমে স্টার্ট করেছি ইনশাল্লাহ।
হ্যাঁ আজকে
ঠিক আবার অন টাইমে চেষ্টা করছি ঠিক অন টাইমে চলে আসতে।
চেষ্টা করবো।
জি
সবাই সাথে থাকবেন, এর মধ্যে 1 ঘন্টা সময় পাবেন।
দুঃখিত, অন টাইমে করাতে আমাদের একটু নামাজের ক্ষতি হয়ে গেছে, আমরা নামাজ পড়ে নেবো, কিন্তু অন টাইমে দুইটা করলে ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে জাবের ভাই
ওকে, সো এখন ওয়ান মোর থিং, এই গাড়িগুলোর যে প্রাইসগুলো আমরা দিয়েছি, এই প্রাইসগুলো কিন্তু আজকে একদম 100% ফিক্সড প্রাইস। এবং এই প্রাইসের ব্যাপারে ভাইয়াকে দাও, এই প্রাইসের ব্যাপারে ব্যাপারটা হচ্ছে যে এটা 24 ঘন্টার জন্য এই টাইম, এই 24 ঘন্টার মধ্যে এই প্রাইসগুলো বলবৎ থাকবে।
আচ্ছা
এরপরে কিন্তু যদি আপনারা না নেন, আমরা যদি এগুলাতে রেডি করতে ইনভেস্ট করি রেডি করি, তাহলে কিন্তু যে টাকাটা প্রাইস মানে দেওয়া হয়েছে তার সঙ্গে যেটা খরচ হবে আমাদের সেটা অ্যাড হয়ে যাবে।
ইনভেস্ট করি, অ্যাড হবে, প্লাস প্রফিটও অ্যাড হবে।
আমি যদি ইনভেস্ট করে প্রফিট অ্যাড হবে, this is quite natural, it is a business.
okay, Jaber ভাইকে একজন লেখছে ব্যাংকার ভাই, আরেকজন লেখছে হলো গিয়া জাবের ভাই so smart, thank you.
Thank you ভাইয়া।
13,50,000 টাকায় আমার হাত থেকে এই গাড়িটা আজকে ডেলিভারি নিতে চাইলে চলে আসেন, যে ভিডিওতে আছি আমরা সারাদিন।
অ্যান্ড ইয়েস, গতকালের ঘোষণা মতে যদি কেউ আজকে গাড়ি ডেলিভারি নেন, আমি এবং হাসান ভাই নিজে যে আপনাদের গাড়িটা বাসায় হ্যান্ড ওভার করে আসবো ইনশাআল্লাহ।
জি আমরা রেডি হয়ে আসছি আজকে।
Yes,
Thank you so much, ভালো থাকেন, ফিরতেছি 1 ঘন্টা পরে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।